বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো Bandarban. Bandarban দক্ষিণ পশ্চিমে কক্সবাজার, উত্তর পশ্চিমে চট্টগ্রাম জেলা, উত্তরে রাঙামাটি ও পূর্বে মায়ানমার। ভৌগোলিক কারণে বান্দরবানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। পাহাড়, নদী ও ঝর্ণা মিলে অপরূপ সুন্দর Bandarban জেলা। আমরা বেশিরভাগ মানুষ Bandarban যাই নীলাচল, চিম্বুক, নীলগিরি, নীলদিগন্ত দেখতে। তবে বান্দরবানের আসল সৌন্দর্য দেখতে চাইলে যেতে হবে বান্দরবানের অনেক গভীরে। আমাদের এই যাত্রা বান্দরবানের অনেক গভীরে। চলুন শুরু করা যাক। নাফাখুম। নাফাখুম জলপ্রপাত Bandarban জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটিকে বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসাবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ এটাকে বাংলার নায়াগ্রা বলে অভিহিত করেন। নাফাখুম দেখতে থানচি বাজার থেকে সাঙ্গু নদী পথে নৌকা দিয়ে রেমাক্রি যেতে হয়। রেমাক্রি রয়েছে মারমা বসতি। মারমা ভাষায় খুম মানে জলপ্রপাত। রেমাক্রি থেকে প্রায় তিন ঘন্টা পায়ে হাঁটলে তবেই দেখা মিলবে প্রকৃতির এই অনিন্দ্য রহস্যের। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন ও বান্দরবানে ট্রেকিং করার ইচ্ছা থাকে, কিংবা দেখতে চান বান্দরবানের গহীনের সবুজের খেলা, আদিবাসীদের জীবনচিত্র, সাঙ্গুর ভয়ঙ্কর রূপ ও শীতের টলমলে পাথুরে জলের খেলা, তবে আপনার জীবনে একবার হলেও যাওয়া উচিত অনিন্দ্য সুন্দর এই ঝর্ণায়। Bandarban জেলার থানচি উপজেলায় অবস্থিত এই অসাধারণ জলপ্রপাতের নাম আমিয়াখুম। এটি বাংলাদেশের দুর্গম জায়গাগুলোর মধ্যে অন্যতম। আমি মনে করি এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জলপ্রপাত।